আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বারিশ দেখাবো। বারিশের দাম কিন্তু পঞ্চাশ টাকা প্রতি পিসে কমছে। এটা কিন্তু আপনাদের জন্য সুযোগ, মানে বিশাল একটা সুযোগ। পঞ্চাশ টাকা প্রতি পিসে কমা মানে কি অনেক, ঠিক আছে। আর প্রোডাক্ট মাশাআল্লাহ, এরকম ক্যাটালগ পাবেন একটা সাথে, খুলে দেখাচ্ছি। এটার মধ্যে কালার আছে চারটা, হ্যাঁ, যারা সেট করে নেবেন তাও নিতে পারবেন। চারটা কালার, চারটা কালার একটু খুলে দেখাই। আসলে এবারে বারিশটা আরও সুন্দর হয়েছে, আরও গর্জিয়াস হয়েছে। এরকম প্রোডাক্টই তো চাই ঈদের সময়, তাই না? তো এখন থেকেই নেওয়া উচিত। তো এই পুরোটাই হচ্ছে কাজ করা, নিচের সাইড দিয়ে বোরিং করা, এটার সব থেকে জোশ লাগছে বোরিং করা। আর একটা মজার বিষয় হলো আমাদের প্যান্টে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, হ্যাঁ। আর সেই সাথে কিন্তু আমাদের দোপাট্টার কথা যদি আসি, দোপাট্টা মাশাআল্লাহ আরও সুন্দর, আরও গর্জিয়াস। দেখেন এই যে দোপাট্টাটা দেখাই, এটা হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ, একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। এটার মধ্যে কালারগুলো দেখাই দিচ্ছি নাকি খুলে দেখাবো? খুলেই দেখাই, যেহেতু অনেক আপনারা অনেক রিকোয়েস্ট করছেন বারিশটা, যদি পঞ্চাশ টাকা কমাইছি তো সেহেতু তো আমাদের অবশ্যই খুলে দেখাতে হবে। অনেক অর্ডার আসতেছে, আর এখন তো আরও বেশি আসবে যেহেতু পঞ্চাশ টাকা প্রতি পিসে কম আগের রেট থেকে। তো এটা হাতায়ও কাজ আছে, আর এটা সুন্দর করে আপনি দেখেন বোরিং করা, নিচের দিকে বোরিং করা, পুরো প্যানেলটা মানে এত সুন্দর লাগবে। এবং এটা হচ্ছে প্যান্টে নিচের দিকে খুব সুন্দর করে কাজ করা, আপনি খেয়াল করেন। আর এই যে দোপাট্টা মাশাআল্লাহ, দোপাট্টায় কথা বলতেছে আজকে, প্রত্যেকটা দোপাট্টা আজকে হিট। দেখেন প্রত্যেকটা দোপাট্টা দেখেন কি সুন্দর করে ডিজাইন করা, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স করা, আরি করা, তারপর ডিজাইনগুলো করা। হ্যাঁ, আমি কালারগুলো খুলে দেখলে দেখাই আজকে, যেহেতু আপনারা রিকোয়েস্ট করছেন, হ্যাঁ আমি কালারগুলো খুলে খুলে দেখাই আজকে। বারিশটা মানে পুরো হিট ডিজাইন বারিশটা দেখেন, এই যে বারিশগুলো দেখেন কি সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। প্যান্ট, হুম, এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে এটার, এটা হচ্ছে এটার দোপাট্টা, হ্যাঁ দোপাট্টা। তবে এই সেম ডিজাইনের মধ্যে চারটা কালার, এই জন্য আমি আর খুললাম না। এই যে এখান থেকে দেখাই, দেখেন প্রত্যেকটা আপনি স্ক্রিনশটগুলো নেবেন, এখান থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ অর্ডার কনফার্ম করতে পারবেন। হ্যাঁ, আপনি মিনিমাম চার পিস নিতে পারবেন এখানে হোলসেল, কমপক্ষে চারটা নিয়ে শুরু করতে পারবেন, চার পিস নিয়ে আগে শুরুটা করতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ সুন্দর, অনেক সুন্দর। দেখেন আমরা সবথেকে ভালো প্রোডাক্ট দিই, লোকালের মধ্যে সবথেকে ভালো প্রোডাক্ট আমরা দিই। এরপর আরেকটা ডিজাইন দেখাই, এটার মধ্যেও মানে চারটা কালার আছে, হলুদ কালারটা একটু খুলে দেখাই। দেখেন সুন্দর গর্জিয়াস কালার কম্বিনেশন, এবং এটা হচ্ছে এটার প্যান্টটা, আর এটা হচ্ছে এটার দোপাট্টা। দেখেন এটা হচ্ছে এটার দোপাট্টা, দেখছেন কালার কম্বিনেশন কত সুন্দর, কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আমার আর একটা কালার ডিজাইন, খুলেই দেখাই, যেহেতু বলছি খুলে দেখাবো, খুলেই দেখাবো জান। দেখেন অনেকে দেখতে চাইছেন কালারগুলো, হ্যাঁ এগুলো এমনিতেই গর্জিয়াস, এগুলো কটনের মধ্যে তো এমনিতেই অনেক সুন্দর। তো আপনারা দেখতে চাইছেন বিদায় দেখাচ্ছি। এই যে এটা প্যান্ট কিন্তু সবগুলোই কাজ করা, হ্যাঁ প্যান্ট কিন্তু সবগুলোই কাজ করা। এই যে দেখছেন প্যান্ট, তার এটা হচ্ছে এটা দোপাট্টাগুলো, এটা হলো এটা দোপাট্টা, এটা গর্জিয়াস ভাই, দেখানে কিছু নাই। তারপর আপনার রিকোয়েস্ট, শুধু রিকোয়েস্টটা রাখতেছি, ঠিক আছে, রিকোয়েস্টটা শুধু রাখতেছি। এগুলো মানে যেটা খুলবো ওইটাই পছন্দ হবে। এটা হলো বারিশ, পঞ্চাশ টাকা প্রতি পিসে কম, এখন কিন্তু একটা দারুণ সুযোগ, হ্যাঁ প্রতি পিসে পঞ্চাশ টাকা কম, এটা একটা দারুণ সুযোগ আপনাদের জন্য। এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা, এই যে প্যান্ট, ঠিক আছে। তারপর আরেকটা খুলে দেখাই, প্রতি পিসে পঞ্চাশ টাকা কম, মানে ভাবা যায়, চিন্তা করা যায়, এত সুন্দর একটা প্রোডাক্ট, তাও আবার এত কমের মধ্যে। দেখেন, দেখছেন কি সুন্দর গর্জিয়াস মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে দোপাট্টা মাশাআল্লাহ, দোপাট্টাও লাক্সারিয়াস, শুধু লাক্সারি না খুবই লাক্সারিয়াস। দেখেন এগুলো খুলে দেখাইলে ভাই মন ভরে যাবে, দেখেন কি সুন্দর করে ডিজাইন করা। তারপরে আমি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা আসি, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম দেখেন কালার কম্বিনেশন, ফিনিশিং সব কিছু একাকার হয়ে যাবে। দেখেন ডিজাইন ভালো লাগবে। এসব প্রোডাক্ট নিলে আপনার সুনাম বাড়বে দোকানের, এবং মানুষ ভাববে যে আপনার কাছে ভালো প্রোডাক্ট পাওয়া যায়, ঠিক আছে। অনেক সুন্দর দেখেন। তো এই প্রোডাক্ট দেখতে হলে শোরুমে আসতে হয়, অথবা আপনি যেগুলো দেখাইলাম স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, যা দেখতেছেন হুবহু তাই হবে, একদম উনিশ বিশ হবে না ইনশাআল্লাহ।